গুড মর্নিং বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এখন বাজে কটা দেখো বন্ধুরা, দেখা যাচ্ছে? দেখো, হ্যাঁ, এখনো বাজে ভোর 5:30। দেখেছো? বিছানায় শুয়ে শুয়ে করছি। একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার ঘরে, ওই দেখো বন্ধুরা, ওই যে দেখেছো, এই যে আরেকজন বসে আছে। আমি কিন্তু অনেক ভোরবেলায় উঠেছি। দেখো দেখো, ওদেরকে ভিডিও করছি বলে ওরা বিরক্ত হয়ে যাচ্ছে। দেখো, দেখেছো, ওই যে ঢুকে পড়েছে। তিনটে খুবই দুর্বল, বড়টা কিন্তু পরে ঢুকেছে। ওরা পটি করতে গেছিলো তখন 4:30 বাজে, তখন ওই বড়টা ঢুকে পড়েছে। এই তিনটে এখানে বসে আছে। এদের কীর্তিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, সেজন্য আজকে ভিডিওটা করছি, দেখতে থাকো। দেখো দেখো কি কীর্তি দেখো, এদের জ্বালায় ঘুমানো যায়? ওই দেখো, বাইরে কিন্তু তিনটে আছে, বাইরে তিনটে, ভেতরে দেখো চারটে। শুরু হয়ে গেছে ওদের উৎপাত। দেখো দেখো, এত বড় সাহস ছোটটা, কত বড় সাহস। ওই দেখো, ওই দেখো, ও দেখো আরেকটাকে দেখো, ওখানে একটু আওয়াজ পাচ্ছে ও। এখন বাজে 5:45। দেখো ওরা আর বসে থাকতে পারলো না, ওই যে দরজার কাছে ধর্না দিয়েছে। এদের যারা ঘুমানো যায়? দেখো বন্ধুরা, আরো কি কীর্তি করবে। দরজার কাছে গিয়ে ধর্না দিয়েছে। ওরা এইভাবে ধর্না দিয়েছে কেন জানো বন্ধুরা? এই দেখো, ওইখানে আমার রান্নাঘর, রান্নাঘরে আমার কর্তা আছে, কর্তা ওদের জন্য টিফিন করছে। ওরা সে খাওয়ার জন্য এখন এরকম করছে, বুঝলে? 6টা পর্যন্ত, 6টা বাজতে পারেনি, তার আগে ওদের টিফিন হয়ে যাবে। এখন চলছে দরজা খোলার প্রক্রিয়া। দেখো এদের জ্বালা কি ঘুমানো যায় বলো তো? বলো।
দরজা ভেঙেই ফেলবে, দেখো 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 দেখো, দরজা ভেঙেই ফেলছে। আরে ভগবান, আরে তোরা একটু চুপ কর। দেখো দেখো, আরে আরেকজন দেখো, আরেকজন দেখো, আর গান ধরেছে এখন। তো গান ধরার কি হয়েছে? হুম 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 তাতে গান ধরার কি আছে? হ্যাঁ, এটা সবার থেকে বড়। ওদের সঙ্গে মিশে মিশে এখন ও ডাকা শুরু করেছে। হুম, ওহ বাবা রে, আমার কথা বলার জো এখানে খাটবে না, এদের জ্বালায় কোনো কথাই শোনা যাবে না। বুড়ো ভমটা, এটা বুড়ো ভম। দেখো বন্ধুরা, দরজা খুলে দিয়েছে, কি অবস্থা দেখো।
ঢোক তুই ভিতরে।
ওরা এখন মাছ খাবে, মাছ।
মাছটা দেখাও।
এই দেখো মাছ, গরম জলে সব ভেজানো। দেখো বাইরে আরো তিনটে বসে আছে।
এনে এনে
কোথাও এরকম 6টার আগে ব্রেকফাস্ট হয়? 6টা বাজতে পারিনি। দেখো দেখো, বাপ রে বাপ।
এনে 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 এনে।
দেখো আমার ওই বড়টা দেখো একটা নিয়েই বসে আছে, আর এদের দেখো তিনটে হয়ে গেল। আরে পুষি তুই খা তাড়াতাড়ি। এই যে, হুম, বাবা রে, আস্তে খা, আস্তে খা। বাবা, ওই যে পুষির হয়েছে, পুষির।
হুম, দিচ্ছি খুশি।
আরে তুই তোরটা খা না, তুই ওদিকে যাচ্ছিস কেন রে? একটু বেশি বেশি ই করছে। দেখো দেখো দেখো,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, কচু এদিকে আয়। এনে শুভ্র। হুম,
আস্তে আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও।
খাও।
এই মাথাগুলোকে খাই, মাথাগুলো খা।
মাথাগুলো এ খাবে, কালাচান খায় না মাথা। কালাচান সব মাথা কালাচান খেয়ে নেবে।
মাছ খাওয়া হয়ে গেছে, এবার খাবে দুধ। দেখো কর্তা, দেখো গরম দুধ জলের মধ্যে রেখে দিয়েছে ঠান্ডা করার জন্য।
ওরে বাবা রে,
দেখো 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 কীর্তি দেখো ওদের। দাঁড়া দাঁড়া, দিচ্ছে দিচ্ছে।
তুই সর। তোর না, তোর না, এগুলো তোর না,
দেখো, আরে একটার মধ্যে সব খাচ্ছে গো।
এগুলো তোর না, তুই ওইদিকে যা।
এটা বেশি বেশি খায়, বেশি বেশি খায়।
নে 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 নে।
মাছ দুধ ওদের হয়ে গেল, আমরা এখনো পর্যন্ত এক গ্লাস জলও খেতে পারলাম না।
এই দুটো খা, ওরটা যাচ্ছিস কেন?
দেখো,
খা।
আস্তে খা আস্তে খা। বড়টা খাচ্ছে, বড়টা
হ্যাঁ হ্যাঁ, বড় হচ্ছে।
খাচ্ছে, সারা জায়গা ছড়িয়েছে।
ও হচ্ছে, ও মানে তলার গুলি খাবে। ও কালাচান হচ্ছে সব থেকে শয়তান বেশি। শুভ্র এই দিলাম তো, শুভ্র টোটাল।
এই দেখো বন্ধুরা, বাইরে আবার তিনটে বলেছিলাম। ওগুলো কি গো, রুটি?
হ্যাঁ,
রুটি দিয়েছে। দেখো কত শান্তিতে খাচ্ছে। খা বাবা খা। দুধের মধ্যে কিন্তু কেলগস আছে বন্ধুরা, কেলগস, কমপ্লান, এগুলো দিয়ে ওরা খাবে। শুধু দুধ দিলে খাবেন না এরা। আমার বড়টাকে দেখো, ও বাবারে, এই যে সব থেকে বদমাইশ। দেখো দেখো কি সুন্দর চেটে খাচ্ছে দেখো। ওই দেখুন আরেকজন চলে এসেছে, এরও কিন্তু দুধ আছে। ও একমাত্র আলাদা। এই যে এরা সব ভাই বোন একসাথে, ও শুধু একমাত্র আলাদা। হয়েছে খাওয়া কমপ্লিট। আমার এই কচু বাবু, এই কচু, কচু খায় না বাবা, তোমার আছে কচুর আছে।
প্রচুর আছে, প্রচুর আছে, কচু ঠিক জায়গায় ঢুকে যায়।
হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata. দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, আরেকটা জিনিস না দেখালে ভিডিওটা কমপ্লিট হবে না। এই দেখো খাওয়া শেষ, ওদের খাওয়া শেষ। এই দেখো, দেখেছো? আরেকজনকে দেখো, ওই দেখো পেছনে চাটুপুটু চলছে। 6:30 কিন্তু এখনো বাজতে পারিনি, এদের খাওয়া শেষ। আমি আগেই বলে ফেলেছিলাম গুড বাই টাটা, কিন্তু এটা না দেখালে ভিডিওটা কমপ্লিট হবে না আমার কাছে, তাই দেখালাম। এবার বলছি টাটা বাই বাই, সবাই ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার আরেকবার।